আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে ওই মুরগির বাচ্চা রাখার জন্য একটা ই করতেছি, এই খেসার মতো আর কি, নেট টানায় ঘিরে দিচ্ছি যাতে এর ভিতরে পোলট্রির বা ওই মুরগির বাচ্চাগুলো রাখা যায়। কারণ উৎপাত মেলা, বিলেই আছে, কুকুর কুর্তা আছে, এরা অনেক সময় বাচ্চা ধরে খেয়ে ফেলতেছে, যার জন্য এইটা করা হচ্ছে যাতে এই বাচ্চাগুলো আর না খাতে পারে।
নিয়ে আয়।
দেখানিতে কোনো সমস্যা
ওদিকে রয়েছে
এখন তুমি না দিয়ে তো তাহলে তো কাজ যাবে।
অনেকদিন পরে কালকে আসলো।
এখন গেড়ে যাব। বাবু বাজারে চল, ভেন্ডি তুলে নিয়ে আসি। ভেন্ডি তুলতে হবে, এই যে বরবটিতে পানি দিতে হবে, সার দিতে হবে, সার নিয়ে আইছি। এখন আপনার ভেন্ডি মাথায় খাতে দিতে হবে,
আসছি আমরা দুইজন। এখন পালং শাক দেখে পালং শাক তুলতে মন চাচ্ছে, আবার নকনকে পুইশাক গাছ হয়েছে, পুইশাক এখন কোনটা তুলবো এটা কোনো সিদ্ধান্ত করতে পারতেছি না। তো পালং শাকও নিতে পারি, পুঁইশাকও নিতে পারি, নিয়ে যে বাড়িতে রান্না করবো। আলহামদুলিল্লাহ তরকারির কোনো মানান্তার নেই। দেখেন ঝিঙ্গে, বরবটি, এই যে বরবটি গাছে যাচ্ছে, আপনার কুমড়ো গাছ লাগাইছে, লাউ গাছ লাগাইছে, এই যে লাউ গাছ, সুন্দর লাউ গাছ, হ্যাঁ সুন্দর লাউ গাছ হয়েছে।
সার দিতে হবে।
হুম
তুলে ফেলো, নষ্ট হয়ে গেছে। এই নাও, ওই নাও। ওই যে তিনটে চারটে।
কদুর গাছ আল্লাহর রহমতে বাহাদুর।
বা দিছে।
হুম হুম এই যে পালন। হুম, যদি কাশি আছে
কাঁচা কাঁচা টমেটো, nokonoke palon Sak কত বড় হয়েছে। আমার সিদ্ধান্ত হয়ে গেছে, আমি পালং শাক নেব। পালং শাক দিয়ে nokonoke palon Sak আমি এইভাবে কেটে নিয়ে যাবো। তাহলে এই গুড়াতে আবার এইভাবে নেব, ফিরে আবার এই গাছে আবার পোট হবে।
রুই মাছ দিয়ে রান্না করে নে।
রুই মাছ, তোমার বড় পুঁটি মাছও আছে আব্বু,
হুম। বড় পুঁটি মাছ, তাই বড় পুঁটি মাছ দিয়ে রান্না করে।
পুঁটি মাছ দেখাওয়া, পালং শাক আর পুঁটি মাছ, তাই তো?
হুম। হয়।
আমার তো ই দেখেও ভালো লাগতেছে আব্বা, যে সুন্দর পুঁই শাক হয়েছে।
কি? তা নিয়ে যাও,
হুম,
পুঁইশাক নিয়ে চলো।
এই শীত পড়ে গেছে না আব্বু, এই শীতের সময় এই শাক পাতা ভালো লাগে।
হুম।
এই পালং শাক, লাউ, ফুলকপি, পাতাকপি, এই শীতের সময় এগুলো খাতে যায়। আর আমাদের সব সময় পাওয়া যায়। এই মানে পাখিতে খাইছে, কি পাখিতে খাইছে, কি করিছে? কাঁচা কাঁচা টমেটো নেবো? হুম, টমেটো দিয়ে আর মাছ চচ্চড়ি করলে ভালো লাগবে না? হ্যাঁ, কাঁচা টমেটো দিয়ে আর মাছ চচ্চড়ি ভালো লাগবে না? হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ না, তোমার আছে বিভিন্ন রকমের মাছ আছে, ছোট মাছ, ওই যে বিলিতে মাছ মারা। সুন্দর কুমড়ো গাছ হয়েছে, তাই না?
হুম।
সুন্দর কুমড়ো গাছ হয়েছে। আর কয়েকদিন
তো কি নকনকে শাক?
আমার এই শাক দেখে তো বিশাল আউস আছে, ঠিক আছে? আমি কটা পালং শাক তুলেছি, এখন কটা পুঁইশাক নেবো। দেন কি সুন্দর পুঁইশাক গাছ, নকনকে জালি। হুম,
হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে না?
এটা কাছে আছে না গেরে ওই আমি চালন আনতে যাইছে, চালন আনলাম না, এর ভেতরে রাখি।
হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে।
দেখি, চেষ্টা করলে সব হয় বাবা।
এই যে দিয়ে যাবো, কি সুন্দর পুঁই শাক, একদম জালি। অল্পই তুলবো। আমার পালং শাকও তোলা গেছে, পুঁই শাকও তোলা গেছে। মানে গেড়ে এসে মনে করতেছি কোনটা নেব, পালং শাক নেবো না লাল এই পালং শাক নেবো আর না পুঁই শাক নেবো। তা দেখলাম যে দুটোটাই নিয়ে যাই, দুটোটা নিয়ে রান্না করবো। তা সেইভাবে দুটোটা আমার তোলা গেছে, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাই রান্না করবো।
যদি পোলট্রি হয় দাও, আর পোলট্রি না হলে দিয়ে না।
পোলট্রি তো হবে 100% দেন, প্যারাগোনা পোলট্রি আছে তো
ওই যে ছবি তুলে রাখতেছি,
এইটা ওটাও তো ফেরা গুণা কইছে।
দেন, প্যারাগোনা পোলট্রি লেয়ার আছে বুঝছেন। এ তো আমাকে কোম্পানির বাচ্চা, আমি তো বাড়ির না, তাই না?
হ্যাঁ, তা তো
পোলট্রি হবে এইটুকানি করে আগে দিয়ে গেছি, আগে পোলট্রি হয়েছে, আগে বাড়ির না তো।
টমেটো খাওয়ার মতন হয়েছে,
দিয়ে দিচ্ছি তোমাকে
মুদু নিয়ে বলে এদিকে এসো।
বাড়ি খেপতে হয়ে গেছে। নম্র ভদ্র কাছে আর কিছু নেই এখন আর।
এক সপ্তাহ যাবে তারপরে ঠিক হবে।
বানাচ্ছি ওই দেখো।
তো এই জামাটা খুলে ফেলো, জামাটা পচা ঘেমে যাচ্ছে।
না শোনো।
পুঁইশাক কে খাবে? আমার নানু খাবে।
হয়ে গেছে।
মা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা দেখো, এই যে মাথা দিয়ে গেছে, আর নামাই নিচ্ছি, পানি দিচ্ছি কড়াইয়ের ভিতরে। আগে রান্না করবো আমি পুঁই শাক।
আমি হলুদ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, এখন লবণ দিচ্ছি। এখন আমার জাল উঠে গেছে, আমি এখন পুঁই শাক দিয়ে দিচ্ছি। দাঁড়িয়ে nokonoke puiSak। আগে জাল উঠে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিচ্ছি, রসুন বাটা, সর্ষে বাটা, এই পেঁয়াজ বাটা। তুমি নিচে নিয়ে খাবা,
তুমি নিচে খাইবেন, তুমি একটা নিচে নিলেন, তুমি নিচে খাইবেন, তুমি নিচে খাইবেন,
দিয়ে গেছে। আমি একটু ঢাকা দেবো। হুম, দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, নানুর কাছে দাও, খুলে দেবো। ওই আল্লাহ রে, রান্না করে দিলে ভালো হতো না? এটা খাবো। তুমি আমার পাশে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওরে আমার খুশি, আমার খুশি। এটা বসে, এটা বসে খাও, এটা বসে খাও, এটা বসে খাও, এটা বসে বসে খাও। আমি রান্না করে দেবো তাই খালি ভালো হতো না নানু? হুম, আমার নানু চানাচুর খাই। ওরে বাবারে, মট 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 করে। মাছ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম গলে গেছে বাবু, একদম ইয়ে গেছে।
একটু লবণ দেখি, একটু লবণ দেওয়া লাগবে। আমার পুঁই শাক রান্না হয়ে গেছে। পরিমাণ মতন লবণ দিচ্ছি।
কয় দুই রকম শাক রান্না হয়েছে।
পানিতে জাল উঠে গেছে, আমি এই পালং শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাকও যেরকম রান্না করলাম, পালং শাক ওই একই রকমের রান্না।
এখানে বাচ্চা গেল এত বিটা পুষতে দেওয়া রয়েছে।
ও তো শুধু খেয়ে ফেললো। কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, জিরে বাটা, সর্ষে বাটা, রসুন বাটা, এই পেঁয়াজ বাটা।
আজকে জিরে আনতে তাই
হ্যাঁ, সিলভার কাপ আছে, তা আম্মু পুঁটি মাছ দিয়ে রান্না করে নে। এই বেটা বাড়ি এসে করছে, আম্মু আমি তোমার কথা কই আমি কথাটা বলে ফেলাইছি যে পুঁটি মাছ দিয়ে রান্না করো। এখন আম্মু না পুঁটি মাছ দিয়ে রান্না করে না, তুমি বড় মাছ দিয়ে রান্না করো। তা সেইভাবে তো আমি সেই বড় ছেলে যা বলে তা তোমার শোনা লাগবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই তোমার এই বড় মাছ দিয়েই আমার পালং শাক রান্না করে দেবো।
ভালো কাজ, তাই রান্না করে দাও, যে যাতে খুশি তাই তাই করতে হয়,
ও আবার পুঁটি মাছ মাছ পছন্দ করে না,
যা পছন্দ করে সেইটা করে দিবা।
মানে আমি যে বলেছি নে ওই আমার সেই কথায় ভুলি বলতেছে আম্মু।
ঠিক আছে, তুমি পুঁটি দিয়ে করলে না রুই মাছ দিয়ে করলে, এটা দিয়ে তো করতেছ।
শাক হয়ে গেছে।
আজকে শাক রান্না করেছে, শাকটা খুব ভালো, আমাদের ঘেরের শাক তো, স্বাদ দিয়া না ফাইন, শাকটা খুব ফাইন হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার প্রতি ভালোবাসা, স্নেহ সব কিছু থাকলো। আপনারা এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, ভুল ত্রুটি হলে শেয়ার করে জানাবেন, কমেন্ট করে জানা দেবেন। আসলে আমরা সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
জোরে চল।
আপনারা amader pase thakben, আমাদের সাহস যোগাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।